Hey guys, assalamu alaikum. My name is Abdul Ador and welcome to my new vlog. তো গাইস, আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকে ব্লগটি হলো আমার birthday vlog. তো নিজের birthday vlog নিজেই করতেছি, কারণ অনেক দুঃখিত, কারণ আমার টিম মেম্বাররা কেউ আমাকে উইশ পর্যন্ত করে নাই। যেমন এই যে মুত্তাকিন আছে, ওই যে সিয়াম আছে, দেন এই যে ওয়াহিদ আছে। তো আজকে আমরা আমার জন্মদিনটা পালন করব। আমার জন্মদিন যায় কি বার? বুধবার, কালকে 17 তারিখ গেছে না, 18 তারিখ কাল। তো গাইস, আমার বার্থডে যায় মঙ্গলবার দিন, তো আমরা মঙ্গলবার বার্থডেটা করি নাই। তো আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে আমরা বার্থডেটা করব। তো মোত্তাকিন, তোমার ফিল কেমন বলো? ইন্ট্রো দাও তোমার,
ভালোই। হে গাইস, আসসালামু হে গাইস, আসসালামু আলাইকুম।
জোরে বলো, জোরে জোরে জোরে।
My name is Motakin. তো আজকে আদরের বার্থডে, আমরা সবাই বেলুন ফুলাবো। সিএম এখন ফুটলো।
সিয়াম, তুমি তোমার ইন্ট্রো দাও।
Hey guys, আসসালামু আলাইকুম। My name is Mehedi Hasan Siam. Title এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কি, আজকে ভাইয়ার জন্মদিন। আজকে আমার অনেক ভালো লাগতেছে। তো ভাই, আমি আর কিছু বলবো না।
তো ওয়াহিদ, তুমি তোমার ইন্ট্রো দাও।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকে আদর ভাইয়ার কি বার্থডে? হ্যাঁ, আজকে আদর ভাইয়ের বার্থডে। আজকে আদর ভাইয়াকে
কেউ একবার উইশ পর্যন্ত করলো না,
এই যে
আমরা 17 তারিখ উইশ করছি।
সে তো থেকে কোনো উইশ করে নাই।
কালকে আমরা রাত্রে ডিম ফুটাইছি না,
কালকে আমার রাত্রে ডিম ফুটাইছে। তো 26 তারিখ আরেকটা ব্লগ আসতেছে, কারণ এই 26 তারিখে যে ওর বার্থডে, মানে ও আর আমি এক সপ্তাহ ছোট বড়, কেউ দেখলে মনে হয় ও আর আমি এই ধরতো কেউ।
ধাপ দিব।
আচ্ছা, আপনারা কি কি বুঝবেন আমরা কয়েকদিনে ছোট বড়? আমরা মাত্র এক সপ্তাহ ছোট বড়। এই আমার বার্থডে 17 তারিখ, ওর বার্থডে 26 তারিখ। তো আমার ব্লগটার পরে ওয়াহিদের ব্লগটা আপনারা হয়তো পেয়ে যাবেন। আমার চ্যানেলে ওয়াহিদের ব্লগটা ছাড়া হবে ওয়াহিদের জন্মদিনের দিন। কালকে ওরা আমাকে না বলায় ডিম ফাটাইছে, এই যে ওয়াহিদ সিয়াম। তো ওয়াহিদ, তুমি 26 তারিখের জন্য রেডি থাকো।
আচ্ছা
26 তারিখ তোমার উপর অনেক অত্যাচার হতে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
তো গাইজ, আমরা দেরি না করে ভিডিওটি। তো গাইজ, এখন আমরা এই জায়গাটা ডেকোরেশন করব। তো ডেকোরেশনের ভিডিওটা আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে ডেকোরেশন করি। যে এখানে ঝড়ি আনা হয়েছে, বেলুন অনেকগুলো। তো আবার এই যে এখানে আমরা এগুলো দিয়ে এখানটা ডেকোরেশন করব। তো দেখা হচ্ছে যখন আমরা ডেকোরেশন করব তখন।
তো গাইজ, আমরা যতটুকু পারছি এখানে আমরা সাজানোর চেষ্টা করতেছি, সাজানোর চেষ্টা করছি। তো মোবাইলে অতটা বুঝে যাইতেছে না, তো সামনাসামনি বেশি সুন্দর লাগতেছে। তো দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে সাজায় ফেলছি। তো এখন আমরা তো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন এটাই আমার ফাইনাল, মানে আজকে আমি এই ইয়েলো কালার ড্রেসটা পরছি। তো
I've been loving everything you are. Your eyes alone are the brightest stars. I could stand you all night, just drinking in your sunlight. Get me in love tonight. You put all the stars in my eyes. Can we love tonight? You tell me I light up the whole sky. Can we love tonight? You put all the stars in my eyes. Can we love tonight? You tell me I light up the whole sky. Our dreams are where you'll find me. You're the only thing I, you're the only thing I see. Our dreams are where
খালা লেগে দিব।
তোমাকে দেখাই দাও।
আর না না, আমি ঢেলে দিতেছি।
বার্থডে শেষ করে এখন খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে।
যাবে।
বার্থডে শেষ করে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি।
কেমন হয়েছে বলো?
মজা হয়েছে।
তুমি আরেক লোক নিয়ে নাও, আন্টি রাতে খায়। একটু কেকই হবে।
একটু যে আমি খাই। তুমি বলো কেমন হয়েছে? হ্যাঁ, অনেক মজা হয়েছে।
চিকেন দিলেই ফালাই দেন, চিকেন দিলেই ফালাই দেন। চিকেন নেই।
তো গাইজ, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।